একটি হাসপাতালে আরেকটি কারখানায় আরেকটি স্কুলে একই সাথে আগুন লাগছে ঠিক আছে এখন পুলিশ গিয়ে কোথায় আগে আগুন হাসপাতালে স্কুলে কারখানায় নিভাবে একই সাথে আগুন লেগেছে এখন পুলিশ গিয়ে কোথায় আগে আগুন নেভাবে সবার অঙ্ক মেলে আমার অঙ্ক মেলে কোথায় অবশ্যই হাসপাতালে কিসের জন্য কারণ ওখানে অনেক রুগী আছে তারা তো চলাফেরা করতে পারে না তারা তো হয়তো কারো হাত ভাঙা কারো পা ভাঙা কারো বেডে শুই আছে না সেটা না একটি কারখানায় একটি হাসপাতালে একটি স্কুলে আগুন লাগছে ঠিক আছে পুলিশ গিয়ে কোথায় আগে আগুন নিভাবে বিষয়টা একটু ব্যাখ্যা করবে পুলিশ তো আগুন নিবে না জি পুলিশ তো আগুন নিবে না ও আচ্ছা আচ্ছা হ্যাঁ দর্শক আমাদের প্রতিযোগিতার সঠিক হ্যাঁ ভাই ঠিক আছে 100% ঠিক আছে